আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত 8টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটির অভ্যন্তরীণ সড়কে শৃঙ্খলা রক্ষায় ট্রাফিক পুলিশের ভূমিকায় শিক্ষার্থীরা। Kaptai য়ের বরুছড়ি ঘাগড়া সড়ক 4 লেনে উন্নীত করার পরিকল্পনা। মন্দির ও বৌদ্ধবিহার রক্ষায় পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটির অভ্যন্তরীণ সড়কে শৃঙ্খলা রক্ষায় ট্রাফিক পুলিশের ভূমিকায় শিক্ষার্থীরা। সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাঙামাটিতে মানুষের মাঝে যে আতঙ্ক ও ভয়ভীতি ছিল তা কাটিয়ে উঠে নাগরিক জীবনে ফিরে এসেছে আবার কর্মচাঞ্চল্য। এতে রাঙামাটি শহরে যান চলাচল স্বাভাবিক হওয়ার কারণে সড়কে ট্রাফিক পুলিশ না থাকায় যানজটের সৃষ্টি হচ্ছে এবং ভোগান্তিতে পড়েছেন যাত্রী সাধারণ। তাই সড়কে শৃঙ্খলা রক্ষায় আজ বুধবার সকাল থেকে রাঙামাটি শহরের বিভিন্ন মোড়ে মুখে বাঁশি ও হাতের ইশারা দিয়ে সড়কে শৃঙ্খলা ফেরাতে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে দেখা গেছে এক ঝাঁক শিক্ষার্থীদের। রাস্তায় চলাচলরত যানজটের শৃঙ্খলা ফিরিয়ে আনতে দেখা যায় তাদের কর্মব্যস্ততা। শহর ঘুরে দেখা গেছে, সড়কে জেলা পুলিশের দৃশ্যত কোনো কার্যক্রম নেই। শহরের যানজট নিরসনে কাজ করছে শিক্ষার্থী এবং জনতার স্বেচ্ছাসেবী। তারা হাতে লাঠি ও মুখে বাঁশি বাজিয়ে যেখানে যানজট হচ্ছে তা ছাড়ানোর চেষ্টা করছে। এ সময় শিক্ষার্থীরা যানবাহন চালকদের ট্রাফিক আইন মেনে চলার বিষয়ে পরামর্শ প্রদান করতে দেখা যায়। শিক্ষার্থীরা জানান, সড়কগুলোতে কোনো ট্রাফিক পুলিশ না থাকার কারণে যানজট হচ্ছে। এতে করে যাত্রীরা দুর্ভোগে পড়তে হচ্ছে। তাই যানজট নিরসনে শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। এতে করে কিছুটা হলেও শহরের সড়কে যানজট নিরসন হচ্ছে এবং যাত্রী সাধারণ সময়মতো তাদের গন্তব্যে পৌঁছাতে পারছে। Kaptai য়ের বরুছড়ি ঘাগড়া সড়ক 4 লেনে উন্নীত করার পরিকল্পনা। Kaptai য়ের বরুছড়ি ঘাগড়া সড়ক 4 লেনে উন্নীত করার পরিকল্পনা হাতে নিয়েছে রাঙামাটি সড়ক ও জনপথ বিভাগ। সড়কটি দিয়ে রাঙামাটি Kaptai যাতায়াত ছাড়াও বান্দরবান, Rajostoli, খাগড়াছড়ি এমনকি কক্সবাজার মহাসড়কেও যাতায়াত করা হয়ে থাকে। এই সড়কে চলাচলকারী কয়েকজন সিএনজি চালক জানান, সড়কটি আরও বড় করা প্রয়োজন। রাস্তাটি সরু হওয়ার কারণে আমরা গাড়ি চালানোর সময় বড় গাড়িগুলোর মুখোমুখি হলে সড়কে ব্যালেন্স করতে সমস্যা হয়ে পড়ে। আবার অনেক সময় বড় গাড়িকে ওভারটেক করতে যাওয়ারও সুযোগ থাকে না। তাই সড়কটি বড় করার পাশাপাশি আরও সংস্কার হওয়া প্রয়োজন। সড়কে চলাচলকারী স্থানীয় সচেতন কয়েকজন বাসিন্দা জানান, বিশ্বের অনেক উন্নত দেশসমূহে সড়কের ঝুঁকিপূর্ণ বাঁকে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে এবং সড়ক প্রশস্ত করে। বরুছড়ি ঘাগড়া সড়কেও যদি এরকম কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়, তাহলে সড়কের ঝুঁকি অনেকটা কমে আসবে। সে সাথে সড়কে চলাচলকারী যানবাহন চালকদেরও সচেতন হয়ে গাড়ি চালানো প্রয়োজন বলে মনে করি। এতে সড়কে দুর্ঘটনা কমে আসবে। গুরুত্বপূর্ণ এই সড়কটি আগামী 10 বছরের মধ্যে 4 লেনে উন্নীত করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন রাঙামাটির সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমা। তিনি জানান, জনগুরুত্বপূর্ণ Baghaichori ঘাগড়া সড়কটি অবশ্যই 4 লেনে উন্নীত হওয়া প্রয়োজন এবং এটি পরিকল্পনা রয়েছে। পাশাপাশি ঝুঁকিপূর্ণ বাঁকগুলোতে আমাদের কিছু সতর্কতা চিহ্ন সম্বলিত স্টিকার বোর্ড বসানোর পরিকল্পনা রয়েছে। আর সড়কের পাশে মেরামত সামগ্রী ও যন্ত্রপাতি না রাখতে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোকে অবহিত করা হবে। এছাড়া সহসা সড়কটি পূর্ণাঙ্গ সংস্কার করা হবে। এতে করে সড়কের ঝুঁকি অনেকটা কমে আসবে। প্রসঙ্গত, Kaptai য়ের এই বরুছড়ি ঘাগড়া সড়কে গত 2023 সাল থেকে শুরু করে 2024 সালের জুলাই পর্যন্ত বেশ কয়েকটি ছোট বড় সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে অন্তত পাঁচজনের প্রাণহানি সহ বহু মানুষ আহত হওয়ার ঘটনা ঘটেছে।
মন্দির ও বৌদ্ধবিহার রক্ষায় পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ। রাঙামাটি পার্বত্য জেলার সরকারি স্থাপনা মন্দির ও বৌদ্ধবিহার রক্ষায় বিশেষ ইমিডিয়েট টিম গঠন করেছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিবি রাঙামাটি জেলা। মঙ্গলবার ৬ আগস্ট সকাল থেকে রাঙামাটি শহরের বিভিন্ন সরকারি স্থাপনা, মন্দির, বৌদ্ধবিহারে বিশেষ ইমিডিয়েট রেসপন্স টিমের লিফলেটে মোবাইল নম্বর দিয়ে তা লাগিয়ে দেওয়া হয়। এই সময় উপস্থিত ছিলেন পিসিসিবির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিব আজম, পিসিসিবি কেন্দ্রীয় প্রচার সম্পাদক শহীদুল ইসলাম, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নেতা নুরুল ইসলাম প্রমুখ। এ সময় বৌদ্ধবিহার ও মন্দির কমিটির নেতৃবৃন্দ নিয়ে কথা বলে তাদেরকে সচেতন করা হয়। কোনো দুষ্কৃতিকারী ভয় ভীতি দেখালে ও কোনো আশঙ্কা দেখা দিলে ইমিডিয়েট রেসপন্স টিমকে জানানোর অনুরোধ করা হয়। ইমিডিয়েট রেসপন্স টিম যে কোনো সমস্যা সশরীরে হাজির হয়ে তাদের পাশে দাঁড়াবার প্রতিশ্রুতি দেন। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এখানে কোনো অপশক্তিকে ছাড় দেওয়া হবে না বলে জানান পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিবির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিব আজম। দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টা সংবাদ। ধন্যবাদ সাথে থাকার জন্য।